আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন জগ ভর্তি খেজুরের রস। তো এটা হচ্ছিল একদম কাঁচা রস যেটা সেটা, তো এটা মুড়ি দিয়ে খেতে হয়। আর যশোর এলাকায় গিয়েছি বেনাপোল, তো সেখানে যাব খেজুরের রস খাবো না তা কী করে হয়। তো আমি খেতে চেয়েছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ারা খেজুরের রস নিয়ে আসে এবং খুব সকালবেলা আমাদেরকে ডাকে যে সকাল সকাল খেতে হয়। তো ওনারা নাকি মুড়ি দিয়ে খায়, কিন্তু আমি আগে পরে কখনো মুড়ি দিয়ে খাইনি বা খেজুরের রস তেমন একটা খাওয়া হয়নি। যদিও আমি ঢাকার মেয়ে, আমি গ্রামে গেলে এটা খেতে পারবো, কিন্তু আমার এরকম খাওয়া হয়নি। তো যদিও নিপা ভাইরাস একটু ভয় ছিল যে নিপা ভাইরাসের জন্য এখন মানুষ ভয় পায় খেতে, তো আমি খাইছি, আলহামদুলিল্লাহ কোনো কিছুই হয়নি। তো এদিকে খেজুর রস খেলাম, তো দেখি একটা ডিম, মানে এটা হচ্ছে রাজাহাঁসের ডিম। তো আমরা যাওয়ার পরে হচ্ছে খালাম্মা বড় একটা রাজাহাঁস জব করে, তো এটা কিনে আনছে, ওনাদের পালিত না। তো রাজাহাঁসটা জব করার আগেই নাকি হাঁসটা একটা ডিম দিয়ে দেয়, তারপর পেট থেকে একটা ডিম বের হয়, আরও ডিম নাকি ছিল, কিন্তু জব করার পরে দেখে কিন্তু একটু আফসোস করে। তো যাই হোক, পরে এই যে আরেকটা ডিম ছিল, তো এই ডিমগুলো দিয়ে মানে দেখলাম এবং খুব আফসোস করলাম যে হারে একটা বংশ মানে আরও বৃদ্ধি হতো, তো সেই জায়গায় হচ্ছে বংশ একদম এখানে সমাপ্তি ঘটলো। তো তারপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে, তো শেষ করার পরে হচ্ছে আমি এবং আমার ভাই আমরা দুজন খেতে বসি। আর হচ্ছে আমার ভাইয়ের বউ ও হচ্ছে আমাদেরকে ভিডিও করে দিচ্ছে। আর সবাই যে যার মতো আছে সবাই খাবে, তো যে যার মতো ব্যস্ত বা কেউ শাওয়ার নিচ্ছে এই জন্য। তো আমরা হচ্ছে আবার বের হব, তো এই জন্য হচ্ছে আমরা আগে বসে যাই, খেতে বসে যাই দুজনেই। তো ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে যেহেতু বের হব, তো সেই জন্য হচ্ছে একটু তাড়াহুড়া, কারণ আমাদের হাতে অল্প সময় ছিল, আমরা বেশি দিন না, 2-3 দিন থাকি এরকম। তো যেহেতু এই অল্প সময়, তো এই জায়গায় সব জায়গায় ঘুরবো, কারণ ওই সব এলাকায় আমার যাওয়া হয় না, যেহেতু আমি গেছি সব জায়গায় একটু ঘুরে টুরে দেখবো এই জন্যই। তো তারপরে এদিকে খাওয়া দাওয়া শেষ করি। আর হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল নারিকেল দিয়ে, যেটা আমি আগে পরে কখনোই খাইনি। নারিকেল একদম পিস পিস করে নারিকেল দিয়ে তারপরে রাজা হাঁসটা রান্না করা হয়েছে। আমি হাঁসের মাংস আগে তেমন খেতাম না, বাট এখন একটু একটু করে খাওয়া শিখে গেছি। তো তারপরে হচ্ছে রান্না করে তো খেলাম ফার্স্ট টাইম রাজা হাঁস, মানে এমনি হাঁস খেয়েছি, বাট রাজা হাঁসটা ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, রান্নাটা খুব মজার ছিল এবং খালাম্মার হাতের রান্না খুব ভালো। এই দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই যে এটা নাকি যশোর এলাকায় খায়, বেনাপোলটা আসলে যশোর এলাকাতেই পড়েছে।
তো এই যে নারিকেলটা এভাবে পিস পিস করা ছিল, আর ডিম দুইটা ছিল, একটা আমার ভাইয়ের বউ, একটা আমি, দুজনে দুইটা ডিম খাই। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাব। তো আমরা বের হচ্ছি দুজনেই, আমি, আমার ভাই, আর হচ্ছে আমার ছোট ভাই একটা ছিল, তারপরে আমার ভাইয়ের বউ। আমরা ওখান থেকে ঘুরে টুরে তারপরে আমরা চলে যাই বেনাপোল। বেনাপোল একদম বর্ডারের কাছেই হচ্ছে কিছু দোকান আছে যেখানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। তো ইন্ডিয়ান শাল, কম্বল এবং কসমেটিক, ফুডস, সব কিছু, চকলেট, সব আইটেম পাওয়া যায়। তো এই যে এখানে হচ্ছে আমরা একটু দেখলাম, কেনার জন্য যাইনি, বাট একটু ঘুরে টুরে দেখলাম যে কেমন এদিকে কেমন পাওয়া যায়। তো তুলনামূলক এদিকে দামটা একটু বেশি। বেনাপোলে আপনার ইন্ডিয়াতে যে দামটা সেটার চাইতে বাংলাদেশ দেশে মানে বর্ডারের কাছে আমরা ধারণা করি যে অনেক কম পাওয়া যাবে, কিন্তু না, এখানেও দামটা অনেক বেশি চেয়েছে। তো আমরা সেজন্য হচ্ছে কিছুই নেইনি। দেখেন শাল ভর্তি, দোকান ভর্তি শাল। তো শালের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখানোর চেষ্টা করেছি আপনাদের, যদি আপনাদের ভালো লেগে যায় আপনাদের এটাও একটা তথ্য জানা হবে যে বর্ডারের কাছে পাওয়া যায়। তো শালগুলো দেখতে খুব সুন্দর ছিল, আমরা একটু হাতে নিয়ে নিয়ে দেখলাম এবং কাপড় কেমন সেটাও দেখলাম। তো খুব সুন্দর ছিল। আর এদিকে শাড়িও ছিল, আপনি সব কিছুই পেয়ে যাবেন। এদিকে শাড়িও ছিল, তো শাড়িগুলো ধরে দেখলাম কেমন আইডিয়া নিলাম। আর এদিকে ছিল, এটাকে আওলান বলে আমাদের ঢাকার এদিকে, আর শাল বলে। তো এটা হচ্ছে আমার আব্বু এরকম শাল পরতো, তো এটা দেখে আব্বুর কথা মনে পড়ে যায়। তো তারপরে হচ্ছে আমরা সেখান থেকে আবার হচ্ছে একটু ঘুরতে বের হয়ে যাই। তো এদিকে আমার হাজব্যান্ড, আমি আর হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ, আমরা সবাই মিলে একটা ভ্যান দিয়ে তারপরে হচ্ছে যাচ্ছি। আর ভ্যান দিয়ে ঘুরতে যাওয়াটার মজাটা একটু অন্যরকম, যেটা আমরা আগে পরে কখনো যাইনি এরকম। তো ওইদিকে যে হচ্ছে রিক্সাও পাওয়া যায় বা অটো পাওয়া যায়, কিন্তু আমরা ভ্যান দিয়েই ঘুরলাম রাতের বেলায়। এরকম ভ্যান দিয়ে ঘুরতে মজাটা একটু অন্যরকম, অন্যরকম একটা ফিল হলো। যাক, সব ধরনের আইডিয়া বা সব ধরনের অভিজ্ঞতা থাকা ভালো। তো সেখান থেকেই হচ্ছে আমার ভাইয়ের যে ফ্রেন্ড, তো তার অফিসে চলে যাই। তো এটা ছিল বড় একটা টাওয়ার, তো এখানে অফিস ছিল ছোটো ভাইয়াটার অফিস। তো ভাইয়ার অফিসে হচ্ছে আমরা ঢুকি কিছুক্ষণ সময় পার করি এখানে। কিছুক্ষণ সময় এদিকে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে আমরা সেখানে চলে আসি। আর আমার ছোটো ভাই যেটা, সে ওদের সাথে এতটাই ক্লোজ যে তারই সব কিছু মনে হয় ওর নিজের এরকম। তো এদিকে পুরোটা ঘুরে টুরে দেখলাম। আর ওর ওয়াইফ ছিল, মানে ওই কাজিনের ওয়াইফ, আর হচ্ছে আমার ভাইয়ের বউ। সেখান থেকে ঘুরে টুরে আমরা আবার হচ্ছে ওই ভাইয়ের কিছু কাজিন আছে তাদের বাড়িতে যাই। তাদের বাড়িতে হচ্ছে একটা 5 কেজি ওজনের একটা দেশি মোরগ ছিল। তো সেই মোরগটা হচ্ছে জব করে রান্না করে। আর এখানে কিছু রুটি ছিল, তো আমরা সেগুলো দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলায় রাতের বেলা হচ্ছে আমরা নাস্তা, রাতের বেলা আমরা খাই। তো এটা খেয়ে টেয়ে হচ্ছে আমরা আবার বাড়িতে চলে যাই। তো এটা খেলাম, মানে অনেক মজা ছিল খাবারটা এবং ওনাদের রান্নাটাই এত টেস্ট ছিল। তো আমরা সবাই হচ্ছে খাবো। তো সেদিন খেয়ে দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড চলে আসে, রাতের বেলা ঢাকায় চলে আসবে, আমরা থাকবো। তো এদিকে হচ্ছে আমরা সবাই হচ্ছে মিলেমিশে খাচ্ছি এবং ভাইয়ের বন্ধুরাও ছিল, তো সবাই মিলে খেলাম। খুব ভালো হয়েছে রান্না এবং খুব ভালো লাগলো তাদের সবাই কিছু। তো সেদিন হচ্ছে আমরা রাতের বেলা আমরা সবাই চলে আসব। আচ্ছা, এটা ছিল তার পরের দিন যেদিন আমরা বিদায় নিব। তো আমি এটা আপনাদের একসাথে দেখিয়ে ফেললাম। তো পরের দিন হচ্ছে আমরা বিদায় নেব। তো বিদায়ের দিনটা হচ্ছে সবচাইতে কষ্টের দিন। আসলে বিদায় সময় সবারই খুব খারাপ লাগে। 2 দিন থাকি বা একদিন থাকি, সবার সাথেই একটু যদি মেলামেশা, একটু যদি ইয়া করি, তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ হয় বা অন্যরকম একটা ইয়া লাগে যে আপন হয়ে যায় এরকম। তো আসলে তো শুয়ে আছে আন্টি, আঙ্কেল এবং ছোট বোন, আমরা সবাই হচ্ছে তাদের কাছ থেকে বিদায় নেই। কিন্তু বিদায় নেওয়াটা খুবই কষ্টের ছিল, কারণ 2 দিনে এত আপন হয়ে গেছিলাম, এত কাছের হয়ে গেছিলাম যে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে আমরা আসলে অন্য কোথাও থেকে যাইনি। তাদের ব্যবহার বা এত ভালো লাগছে, এত ভালোবাসা। তো যাই হোক, সবসময় দোয়া করি ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনারা সবাই আমার এই পরিবারটার জন্য দোয়া করবেন যেন সবসময় ওনারা ভালো থাকে, সুস্থ থাকে। আর এ তো আঙ্কেল হচ্ছে বিদায় দিচ্ছে, আর আন্টিও হচ্ছে হাসপাতাল থেকে এসেই হচ্ছে উনি শুয়েছিল, উনি খুব অসুস্থ ছিল, তারপর আমাদের জন্য অনেক করেছে। তো এই তো এখন হচ্ছে আমরা চলে আসবো রাত্রেবেলায়। আমাদের রাত্রেবেলায় হচ্ছে গাড়ি, তো 12টার পরে। তো এই যে আমরা হচ্ছে এখন চলে আসবো। তো আঙ্কেল আন্টি হচ্ছে অনেক কথা বলতেছে, আর হচ্ছে ছোটো ভাইয়ের বউ যেহেতু, আমি ওকে নাম ধরে ডাকতাম তানিয়া। তো ও খুব অনেক অমায়িক, অনেক ভালো ব্যবহারের, অনেক অনেক ভালো মানুষ। তো ওনারা আসলে আমাদেরকে খুবই আপন করে নিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার এই পরিবারের জন্য দোয়া করবেন সবাই। আর আমি যেন আপনাদেরকে সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক, ফলো, শেয়ার করে দিবেন। তো এই তো এখন হচ্ছে আমরা চলে আসতেছি। গাড়ি যেহেতু গাড়ি চলে আসছে, আসবে, আর একদম কাছাকাছি, খুব দূরে না। তো আমরা তারপরে হচ্ছে আমরা যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় হচ্ছে আমরা বের হয়ে যাই। আর আমার হাজব্যান্ড তো আগের দিন চলে আসে, তো সেদিন পরের দিন হচ্ছে আমরা তিনজন আসি। তো তারপরে হচ্ছে আমরা একদম বাস কাউন্টারে চলে এসে একদম বাসে উঠে পড়ি। তো তারপরে এই তো বিদায় নিয়ে আসলাম। এখন হচ্ছে যার যার গন্তব্যে চলে যাব। তো এই যে আমাদের অবস্থা দেখেন, আমরা সবাই এভাবে বসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।